নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? অনিতাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করে দেখাবো পাবদা মাছের পাতলা ঝোল। পাবদা মাছ ধুয়ে বেছে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখাবো। হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার লবণ দিয়ে দিলাম, অল্প করে কাঁচা তেল দিয়ে দিলাম। এটা পুরো হালকা রান্না হবে। মাখা হয়ে গেল। এটা রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে। এরকম করে বেগুন কেটেছি, আলু কেটেছি, আর ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো এই রান্নাটা। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরা আর ধনের গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা অল্প একটু আদা বেটে রেখে দিয়েছি, আর নুন দেবো। আর এটা সর্ষের তেল দিয়ে রান্না করব। কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিলাম, তেলের মধ্যে মাছ দিয়ে দিলাম। হয়ে এসছে। এবার মাছ তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। বাবা কি ছিটা ছিটছে মাছটা, বাবা হাতের মধ্যে এসে লেগেছে। এক কটা মাছ তুলে নিলাম। এবার আলুগুলো ভেজে নিই।
না খুব নাই।
নাও নাড়াও। একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। এত গরমে কাঠের উনুনে হাত একবার তেতে যায়। এবার সম্বাদ দেব, একটা কাঁচা লঙ্কা দেব।
এরকম করো।
না না, এবার ফোড়নে কালো জিরা দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু লাল হওয়ার জন্য, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভাজা ভাজা করবো, একটু ভাজা ভাজা হোক। ভাজা আলুগুলো দিয়ে দিলাম।
বিনা পয়সার গ্যাস।
আমি যেভাবে রান্না করছি আপনারা দেখে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্য করেই অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবেন। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই ঝোলটা পাতলা হবে, এর জন্য জলটা একটু বেশি লাগবে। এটা একটু হোক, একটু ফুটুক। ঝোলটা ফুটে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেবো। এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দিলাম। এবার ধনের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ধনের গুঁড়োটা লাস্টে দিলে সেন্টটা ভালো লাগে। একটু ফুটলেই নামিয়ে ফেলবো। পাবদা মাছের পাতলা ঝোল রেডি। এবার ঢালবো।
খেতে যা দেরি।
হ্যাঁ,
আমরা দুজনে রান্না করেছি কিন্তু এটা।